আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে যে টপিকটা নিয়ে আমি আলাপ করব সেটা হচ্ছে যে মহিলাদের মেনস্ট্রুয়েশন। এটি সাধারণত আমি এই ভিডিওটা করছি বাংলাদেশের বিশেষ করে গ্রাম অঞ্চলের মা বোনদের জন্য। তো একটি সমীক্ষা দেখা গিয়েছে যে আপনার গ্রাম অঞ্চলের অনেক মহিলারা, আপনার মায়েরা এই যে মেয়েদের যে পিরিয়ড হয়ে থাকে এটি নিয়ে আলাপ করতে নিষেধ করেন, কিংবা এটি নিয়ে এক ধরনের কোনো প্রশ্ন না করতে নিষেধ করেন। তো যার ফলে অনেকজন দেখা গিয়েছে যে এটি সম্পর্কে হয়তো তেমন একটা ধারণা নাই, কি করতে হবে না করতে হবে, বিশেষ করে যাদের পিরিয়ড সবেমাত্র আরম্ভ হচ্ছে। ইন্ডিয়ান একটা রিসার্চে আমি দেখলাম 70% মহিলারা আপনার তাদের মেয়েদেরকে এই ব্যাপারে কিছু ধারণা দিয়ে থাকেন না, এবং 45% সময় ওরা জানেও না যে এটি কি নর্মাল অ্যাবনর্মাল এই ধরনের কিছু। হ্যাঁ, তো এটি কনসার্নিং, এবং আমি আমার কাছে বাংলাদেশের কোনো এক্সাক্ট নাম্বারটা আমার কাছে জানা নাই। তো যখন মেয়েদের মেনস্ট্রুয়েশন হয়ে থাকে তখন যে প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম, যেমন বিভিন্ন ধরনের মুড সুইং বলেন, তারপর মেনস্ট্রুয়াল ক্র্যাম্পিং বলে থাকেন, কিংবা হেভি মেনস্ট্রুয়াল ব্লিডিং এর জন্য যেটাকে আমরা মেনোরেজিয়া বলে থাকি, সেটির জন্য যে আয়রন ডেফিসিয়েন্সি হতে পারে, সেগুলো হতে পারে। আমি যদিও হেভি ব্লিডিং শুধুমাত্র কনসেন্ট্রেট করছি পিরিয়ডের জন্য, যদিও সেখানে ইউটেরাইন ফাইব্রয়েড আছে কিনা কিংবা এন্ডোমেট্রিওসিস আছে কিনা এগুলোর দিকে আমি যাচ্ছি না। তো এই যে মুড সুইং বলেন, তারপর আপনার ট্রাবল স্লিপিং বলেন, তারপর দুর্বলতা লাগা, তারপর অ্যানিমিয়া হওয়া, তারপর সোশ্যাল যে উইথড্রল হওয়া, ওই সময় যে অনেকটা আইসোলেটেড ফিলিং করা, তারপর ইরিটেবল বাউল সিনড্রোম মিনস ঘন ঘন বাথরুম ধরা, কিংবা ক্রনিক ফ্যাটিগ সিনড্রোম মিনস খুবই ক্লান্তি বোধ হওয়া, কিংবা মাইগ্রেন হওয়া, এগুলো অনেক ধরনের সিমটম হতে পারে। তো যে জিনিসটার উপর আজকে আমি বেশি নজর দিব সেটি হচ্ছে যে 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 কিভাবে আপনার এই সময়ে যাতে হাইজিন এবং কমফোর্টেবল হয়ে থাকে সে ব্যাপারে আলাপ করব। তো make sure the genital area সবসময় নাইস অ্যান্ড ক্লিন থাকে, তারপর কমফোর্টেবল ব্রিথেবল যাতে ক্লোথিং গুলো ব্যবহার করতে পারেন, যাতে কটন আন্ডারওয়্যার যেগুলোতে ইজিলি এয়ার সার্কুলেশন হতে পারে, এবং মাইল্ড সোপ ব্যবহার করতে পারেন যাতে টু প্রিভেন্ট ব্যাকটেরিয়াল ইনফেকশন। এছাড়া যে সমস্ত প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন সেগুলো হতে হবে আনসেন্টেড প্রোডাক্ট, হ্যাঁ, তারপর সেটির দিকে খেয়াল রাখতে হবে। এবং অনেক সময় আমাদের এখানে অনেক সময় আবার দেখা যায় যে পিরিয়ড আন্ডারওয়্যার আছে, বাংলাদেশে আমি জানি না এগুলি আছে কিনা। এবং সেই সাথে সাথে আপনি নিজেকে এনাফ হাইড্রেশন নিতে হবে, তারপর ব্যালেন্স ডায়েট করতে হবে, যেগুলিতে আয়রন রিচ ফুডস আছে সেই ধরনের ফুডস আপনি খেতে পারেন যাতে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াটা কিছুটা রোধ করতে পারেন। তারপর omega-3 fatty acid, fish oil নিতে পারেন এবং জেন্টাল এক্সারসাইজ করা যেতে পারে। অনেক সময় আপনার একটু ইউজ হিট থেরাপি দিতে পারেন, ওয়ার্ম ব্যাথ নিতে পারেন সুদিং কমফোর্টেবল ফিলিং এর জন্য। তারপরে রিল্যাক্সেশন কিছু টেকনিক ব্যবহার করা যেতে পারে এবং অন্যদিকে আপনি যাতে একটা এনাফ স্লিপ যাতে হয়ে থাকে সেদিকে খেয়াল রাখতে পারেন এবং আপনার বড় মা বা বোনদের সাথে এই ব্যাপারে আলাপ করতে পারেন যাতে কিভাবে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে। তবে সবসময় যাতে হাইজিনের দিকে খেয়াল রাখবেন এবং যখনই কোনো ধরনের প্যাড ব্যবহার করবেন সাথে ঘন ঘন এটি যাতে চেঞ্জ হয়ে থাকে সেদিকে খেয়াল রাখবেন। আর অনেক সময় যদি ট্যাম্পন ব্যবহার করে থাকেন সেটিও যাতে সোক হওয়ার পর পরে যাতে এটি চেঞ্জ করে থাকেন, অনেকক্ষণ যাতে বেশিক্ষণ রাখবেন না, কারণ অনেক সময় এটি থেকে আপনার টক্সিক শক সিনড্রোম হতে পারে। তো আজকে এই পর্যন্ত। Thank you.